অক্ষর-সুন্দরের ঘূর্ণিতে অস্ট্রেলিয়ার বিপক্ষে ভারতের দাপুটে জয়, সিরিজে দুই এক ব্যবধানে এগিয়ে মেন ইন ব্লু এবং অন্যদিকে টি-টোয়েন্টিতে ওয়েস্ট ইন্ডিজকে হারিয়েছে নিউজিল্যান্ড। হ্যালো, আমি খাইরুল এবং আমার চ্যানেলে আপনাকে স্বাগতম। অক্ষর প্যাটেল ও ওয়াশিংটন সুন্দর দুর্দান্ত বোলিংয়ে ভারত আটচল্লিশ রানে হারাল অস্ট্রেলিয়াকে, নিয়ে নীল দুই এক লিড। টসে জিতে ব্যাট করতে নেমে ভারত তোলে কুড়ি ওভারে একশো সাতষট্টি রান। শুভমান গিল উনচল্লিশ বলে ছেচল্লিশ রান করলেও বড় ইনিংস করতে ব্যর্থ হন। অভিষেক শর্মা ও শিবম দুবে ভালো শুরু করলেও মাঝের ওভারে নিয়মিত উইকেট হারিয়ে গতি হারায় ভারত। শেষ দিকে অক্ষরের একুশ রান দলের স্কোর বাড়ায়। জবাবে ব্যাট করতে নেমে অস্ট্রেলিয়াকে একেবারে ছিন্নভিন্ন করে দেন ভারতের স্পিনাররা। অক্ষর প্রথমে টপ অর্ডার ভেঙে দেন, তারপর সুন্দর তিন উইকেট নিয়ে শেষ করে দেন ম্যাচ। উনিশ ওভারে এক এক নয় রানে গুটিয়ে যায় অস্ট্রেলিয়া। বল হাতে আর্শদীপ ও বরুণ চক্রবর্তীও রাখেন গুরুত্বপূর্ণ ভূমিকা। এই জয়ে সিরিজে এগিয়ে গেল সূর্যকুমার যাদবের ভারত। তবে ওপেনার শুভমান গিলের ফর্ম নিয়ে চিন্তা থেকেই যাচ্ছে। টানা ছ ম্যাচে ফিফটি পাননি তিনি। সিরিজের চতুর্থ ম্যাচ হবে বৃহস্পতিবার কুইন্সল্যান্ডের ক্যারারা ওভালে, যেখানে ভারত চাইবে সিরিজ নিশ্চিত করতে। অন্যদিকে অকল্যান্ডের ইডেন পার্কে রোমাঞ্চকর ম্যাচে ওয়েস্ট ইন্ডিজকে তিন রানে হারাল নিউজিল্যান্ড। পাওয়েল ও ফোর্ডের ঝোড়ো ইনিংসও জয় এনে দিতে পারল না অতিথিদের। শেষ ওভারে ম্যাচের মোড় ঘুরিয়ে সিরিজে সমতা ফিরিয়ে আনল কিউইরা। দুর্দান্ত বোলিংয়ে ঝলকালেন লকি ফার্গুসন ও সাউদি। খেলাধুলার সবশেষ রোমাঞ্চকর খবর পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।